Khusbu কিচেনে আবার একটা নতুন পিঠা রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। এই পিঠা একবার যদি বানিয়ে খাও তাহলে অন্য পিঠা খাওয়া তোমরা ভুলে যাবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি। শুধুমাত্র চাল দিয়ে এত সুন্দর পিঠা একবার তৈরি করে দেখবে, খেতে হয় অসম্ভব মজার। আর দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট জালিদার হয়েছে, খেতে হয়েছিল নরম তুলতুলে তুলোর মতো। তো দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্টভাবে হয়েছে এটা। তো চলো এর জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের কাছে বলে দিই। প্রথমে আমি এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ আতপ চাল, যেটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে, দেখি বুঝতে পারছো, একদম দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এটাকে আমি জল ঝরিয়ে তুলে নিয়েছি, মানে তুলে নেবো। এই কাপটাই আমি দুই কাপ দিয়েছি। সমস্ত কিছু যদি মেপে নাও তাহলে পারফেক্টভাবে এই পিঠাগুলো কিন্তু রেডি হবে। তো চলো আমি কাপ মেপে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো একটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে নিয়ে নিচ্ছি। তো দুই কাপ আমি নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। তো দুই কাপ পরিমাণ চালের জন্য এক কাপ পরিমাণ জল এখানে অ্যাড করেছি। সমস্ত মাপগুলো যদি সঠিক পরিমাণে নাও তাহলে তোমাদের পিঠা কিন্তু একদম আমার মতোই নরম তুলতুলে তুলোর মতো হবে। তো চলো এটাকে গ্রাইন্ড করে নিই। তো ঢাকনাটা লাগিয়ে চলো গ্রাইন্ড করে আসছি। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে নিয়েছি আর খুব সুন্দরভাবে পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। তো তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি একটা চামচে। তো দেখো ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো। এ তো তো সবটুকুই আমি নিয়ে নিয়েছি একটা মোল্ডের মধ্যে। এরপর এখানে আরও এক কাপ পরিমাণ জল আমি অ্যাড করব। দুই কাপ চালের জন্য দুই কাপ পরিমাণ জল এখানে অ্যাড করতে হবে। তো দেখো আমি নিয়ে নিয়েছি মিক্সিং জারটা ধুয়ে। তো খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। তো জলটা ভালোভাবে মিক্স করে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু যথেষ্ট পাতলা হয়েছে।
এরপর আমি এই ব্যাটারটাকে এক সাইডে রেখে দেবো। এদিকে একটা আমি গ্যাস ওভেনে চাপিয়ে দিয়েছি পাত্র, এর মধ্যে এক কাপ পরিমাণ আমি দিয়ে দেবো ঝোলা গুড়। প্রথমেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, আরও এক কাপ পরিমাণ দিতে হবে। টোটাল এখানে দুই কাপ পরিমাণ গুড় আমি দিয়েছি। তো এখানে যতটা চাল ততটাই গুড় লাগবে, আর এটা যেহেতু ঝোলা গুড় তার জন্য একটু গরম করলেই হবে। তো একটু গরম করার অপেক্ষায় আছি। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটে এসছে। এরপর ভালোভাবে কিন্তু ফুটেও গেছে। তো দেখো খুব সুন্দরভাবে ফুটছে। তো এবার খুব সুন্দরভাবে যখন ফুটে যাবে তখন এটাকে নামিয়ে দেবো আমি। এরপর চলো চলে যাই সেই ব্যাটারটার কাছে। এবার ব্যাটারের মধ্যে সেই ডাইরেক্ট গুড়টাকে আমি দিয়ে দিচ্ছি, মানে গরম অবস্থায় গুড়টাকে দিয়ে দিতে হবে। তো আবারও খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে এটাকে। তো চলো ব্যাটার এবার রেডি। ব্যাটারের মধ্যে আমি দিয়েছিলাম হাফ চামচের মতো নুন আর হাফ চামচের থেকেও একটু কম বেকিং সোডা। তো চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা আমি লোহার কড়াই চাপিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণ ঘি।
তো এবার ঘিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এরপর আমি সেই ব্যাটার দিয়ে দেবো। তো ব্যাটারটাকে যবারই আমি এই প্যানের মধ্যে দেবো ততবারই কিন্তু গুলে নিতে হবে ভালোভাবে, যেহেতু এটা চালের তৈরি, না হলে চালটা নিচে জমে থেকে যাবে, তার জন্য এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তো দেখো এক চামচ পরিমাণ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে ব্যাটার দেওয়ার পর আমি ঢাকনা ঢাকা দিয়ে এটাকে এক মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। তারপরে এক মিনিট পর লো টু মিডিয়াম আঁচের মধ্যে এটাকে রান্না করে নিতে হবে। তো বন্ধুরা আমি তোমাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, এবার মানে হয়ে গেছে রান্না। তো দেখো খুব সুন্দরভাবে পিঠাগুলো কিন্তু রেডি হয়েছে, আর কত সুন্দরভাবে উঠেও গেল দেখেই বুঝতে পারছো। আর পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছিল। তো চলো আবারও একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আবারও দিয়ে দিয়েছি আমি ঘি। ঘি দেওয়ার পর আবারও এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছি। তো আরও একটু পরিমাণ লাগবে, তো টোটাল দেড় হাতা করে ব্যাটার আমি এর মধ্যে অ্যাড করেছি। তো বন্ধুরা দেখো আর একটু পরিমাণ আমি দিয়েছি। এরপর ঢাকনা ঢাকা দিয়ে আবারও হাই ফ্লেমে একটু রান্না করার পর লো টু মিডিয়াম করে দিতে হবে। তো বন্ধুরা দেখো আর একটাও রেডি হয়ে গেছে। এরপর এটাকেও তুলে নেব আর সেম পদ্ধতিতে সবগুলোকেই বানিয়ে নেব। বন্ধুরা দেখো সবগুলোই আমি বানিয়ে নিয়েছি আর সবগুলোই রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আজকে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তো তোমাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে হয়েছে, দেখো দেখো দেখি বুঝতে পারছো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পেয়ে যাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।